হ্যাঁ হ্যাঁ, এগুলো কেবল।
এর যদি কিছু একটা ব্যবস্থা থাকে এখান দিয়ে।
কি যে কখন হলো এই আগুন, কি হলো ঘটনা?
এই যে আপনার মোটামুটি সাতটা দশ নাগাদ আমি যখন আমার মেয়েকে টিউশন দিতে টিউশন থেকে আনতে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম যে ওই হঠাৎ করে খুব তীব্র, মানে এত জোরালো আলো হয়েছে, একবার স্ফুলিঙ্গ চার পাঁচবার করে ফাটলো, ফেটে গিয়ে স্ফুলিঙ্গ চারদিকে ছড়াতে গেলো।
হুম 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 হুম
তারপরে দেখছি যে এক, এক পার্শ্ববর্তী সব আমরা নেমে গিয়ে ছুটে গিয়ে আহ, আপনার ফায়ার ব্রিগেডের অফিসে ফোন করা হলো।
হুম হুম
তৎক্ষণাৎ তারা ফায়ার ব্রিগেড অফিস থেকে তারা কর্মচারী এসেছিলেন এবং জলের সরবরাহ ঠিকঠাক এখনো করে যাচ্ছেন কন্টিনিউ, এখন নেবেনি।
হ্যাঁ, কিন্তু এখনো তো নেবেনি।
দেখা যাক খুব তাড়াতাড়ি হয়তো।
তো কি, তো বাড়িতে লোকজন ছিল, কিছু জানতে পারছেন?
বাড়িতে হ্যাঁ লোকজন ছিল, তার তৎক্ষণাৎ নেমে গেছিলো, বাইরে বেরিয়ে গেছিলো।
আচ্ছা, তো কতক্ষণ ধরে চলছে এই চেষ্টা?
বেশ আপনার মোটামুটি সাতটা, আমি তো আমি ঠিক সাতটা, হ্যাঁ সাতটা এক দুয়ে আমি যখন দেখতে পেলাম তখনই খুব জোরালো আগুন লেগে গেছিলো।
হুম এটা কোন এলাকা?
এটা আপনার পঁচিশ নম্বর ওয়ার্ড, আপনার এক নম্বর গলি, কাটমিল গলি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি মনে হয় গরম থেকে কি না কোথাও?
আমার তো মনে হয় হ্যাঁ গরমে বা কিছু হয়তো শর্ট সার্কিট কিছু একটা হয়ে হবে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ কর্মকার।